নমস্কার বন্ধুগণ, Smart chas abat চ্যানেলে স্বাগতম। তো আজকে এটা হচ্ছে লেবু বাগান আমাদের। বর্তমানে লেবুর দাম খুব কম, একশো টাকা পন। তো লেবুর কিছু কলম দেওয়া চলছে, আরও লেবু বাগান বাড়ানোর কথা, তো সেই কারণে কলম দেওয়া চলছে। এখানে একটা বানানো হয়েছে, তো এখানে কলম দেওয়া হবে। আর এইদিকেও কলম দেওয়া চলছে, এই যে এদিকে এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে মোটামুটি বিশ পঁচিশ টাকা কলম দেওয়া হবে এখানে, ঠিক আছে। এই যে এখানে কলম দেওয়া হবে। তো আপনারা কাটবেন কিভাবে? কাটার সিস্টেমটা হচ্ছে কি, যে দুইটা যে গিট আছে, গিটের মাঝখানে আপনারা কাটবেন। কেটে এই যে দেখুন এই গিট, এই গিটের মাঝখানে মাঝখান জায়গাটা ছুলে দেওয়া হয়েছে। ছুলে দেওয়ার পরে এখানে একটা হরমন কাটিং, যেটা হরমন আছে সেই হরমোনটা ইউজ করা হচ্ছে। এই যে হরমোনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে, তো এইটাই ইউজ করা হচ্ছে। তো এটার সাথে সিস্টেমটা আমি কি করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা প্রথমে তো লাগিয়ে দিবই যেখানে কাটা হয়েছে সেই জায়গাটায়, প্লাস এই মাটির সাথে মিক্সচার করে নেওয়া হয়েছে। এটা এই যে মাটির সাথে মিক্সচার তৈরি করা হয়েছে, এইটা মাটির সাথে মিক্সচার করে নেওয়া হয়েছে। আর একটা আমি ট্রাই করব এবার, সেটা হচ্ছে যে কোকোপিট আছে, কোকোপিট আমি ভরে নিয়েছি এটাতে পুরোপুরি। তো কোকোপিট দিয়েও ট্রাই করা হবে, দেখি কোনটাতে ভালো হয়। তো যেটাতে ভালো হবে আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোনটাতে ভালো হবে। এখন এটা কিভাবে লাগাবো আপনাদেরকে দেখাচ্ছি। তো পাউডারটা এখন এই যে লাগিয়ে দেওয়া হচ্ছে ডালে, এখানে ভালোভাবে লাগিয়ে দিবেন আপনারা যদি করতে চান এই পদ্ধতিতে। তো দেখি কি হয়, আপনারা পরবর্তীতে রেজাল্ট পেয়ে যাবেন, আমিও রেজাল্ট পেয়ে যাব। তো এই মাটিটা যে আছে, যেটা মাটি মিক্সচার করা আছে এই পাউডারটা, তো সেই মাটিটা দেওয়া হচ্ছে। মাটিটার সাথে মোট কথা এই পাউডারটা মিক্স করা আছে, আর অল্প একটু জল দেওয়া আছে, মাটিটা ভিজে ভিজে টাইপ থাকে, এইভাবে দেওয়া হয়েছে। তো এখন এটার উপরে প্লাস্টিক দিয়ে পুরো টাইট করে বেঁধে দেওয়া হবে। তো এখন এই প্লাস্টিকটা দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে, ভালোভাবে আপনারা মুড়ে দিবেন। মুড়ে দেওয়ার পরে বান দিয়ে দেবেন, সুন্দর করে টাইট করে বান দিয়ে দেবেন। আমি প্লাস্টিকের সুতো ইউজ করতেছি, এই সুতোটা ইউজ করা হচ্ছে প্লাস্টিকের, সাইডে বান দিয়ে। তো এই মাটি দিয়ে যেটা কাটিং পাউডার আছে, কাটিং পাউডার মিক্সার করে মাটি দিয়ে কিছু দিব। আর কোকোপিট আমার দুইটা আছে, কোকোপিট দিয়ে দেবো দুইটা, দেখি ট্রাই করব, দেখি কোনটাতে ভালো হয়, কোনটাতে তাড়াতাড়ি শিকড়টা ছড়ায় আর কোনটাতে বেশি পরিমাণে শিকড় ছড়ায়। এটা পরবর্তীতে আমি অ্যাড করে দেবো ভিডিওতে, তো পরে দেখা হচ্ছে, দেখি কতদিন পরে এটা শিকড় গজায়। এইটাতে কোকোপিট দেওয়া হচ্ছে একটাতে, একটা একটা দিচ্ছি, আর একটা আছে ওইটা দিব। তো দেখি কোনটাতে বেশি শিকড় ছড়ায়, পরবর্তীতে বোঝা যাবে যে কোকোপিট দিয়ে চারা করা ভালো নাকি মাটি দিয়ে চারা করা ভালো। তো আজকে মোটামুটি চল্লিশ দিন পরে আমি আসলাম। মোট কথা আসা হয় কিন্তু সেইভাবে দেখা হয় না যে কীরকম হয়েছে কি না।
মানে মোট কথা শিকড় গজিয়েছে কিনা দেখা হয় নাই। তো আজকে আমি দেখতে আসলাম। তো এখানে হচ্ছে কোকোপিট দিয়ে দেওয়া হয়েছিল, এখানে আপনার মাটি দিয়ে দেওয়া হয়েছিল, কোনটাতে ভালো হয়েছে, এদিকেও মাটি দিয়ে দেওয়া হয়েছে। তো আমি দেখব খুলে আজকে যে কীরকম চারাটা গজিয়েছে। তো কোকোপিট যেটা আছে কোকোপিট দিয়ে দেওয়া হয়েছে, এটা আগে খুলে দেখি। তো আমি খুলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো কোকোপিট যেটা আছে সেটা আমি এখন খুললাম, খুলে দেখলাম যে অনেক শিকড় গজিয়েছে। আপনারা বুঝতে পারতেছেন কিনা সেটা হচ্ছে ব্যাপার। এই দেখুন শিকড় কিন্তু অনেক গজিয়েছে, এদিকেও ভালো শিকড় গজিয়েছে। এই যে যে শিকড় একটু যদি সরিয়ে দেওয়া হয় কোকোপিটটা তাহলে ভালোভাবে বোঝা যাবে। এই দেখুন অনেক শিকড় কিন্তু গজিয়েছে, ভালো শিকড় গজিয়েছে। এইটা এখন কিন্তু কেটে কিন্তু লাগানো যায়। আর মাটি দিয়ে যেটা দেওয়া হয়েছে সেটা এখন খুলবো, খুলে দেখবো যে কীরকম শিকড়টা গজিয়েছে। তো এটা মাটি দিয়ে দেওয়া হয়েছে, তো এখানে একটা দেওয়া হয়েছে, উপরে একটা দেওয়া হয়েছে। এই যে উপরে যেটা খোলা হয়েছে এটা দেখুন শিকড় কিন্তু ভালো গজিয়ে উঠেছে, ঠিক আছে, অনেক শিকড় বাইর হয়েছে। এটা কিন্তু এখন কিন্তু লাগানো, কেটে কিন্তু লাগানো যায়। আর কিভাবে আমি কাটিংটা করব সেটা দেখতে থাকো, দেখলে আপনারা ভালোভাবে বুঝতে। তো এটা এটা কীরকম শিকড় বেরিয়েছে তো আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি একটা। এইদিকে একটা মাটি দিয়ে বানানো হয়েছে, এটাতে দেখাচ্ছি, মানে খুললাম। তো এটা যেটা আছে এই দেখুন আপনারা, শিকড় কিন্তু পুরা ছাড়ছে। আর এটা যদি লাগানো হয় এখন এটা কিন্তু হয়ে যাবে। তো এগুলো কালকে লাগানো হবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।